আজকে এমন একটি গল্প বলবো যে গল্পটি একটি ছোট্ট বাচ্চার স্বপ্ন পূরণের গল্প। তার মতো গরিব পরিবারে জন্ম হয়েও সে কিভাবে স্বপ্ন দেখল এবং সেই স্বপ্নকে সত্যি করলো, এই গল্পটি পুরোপুরি শুনলে আপনারা বুঝতে পারবেন। তো আজ যারা হতাশায় ভুগছেন, যারা ভাবছেন আমার দ্বারা কিছুই হবে না, আমি তো গরিব, তাদের জন্য এই গল্পটি। পৃথিবীতে অনেক মানুষের মাঝে সবাই বড়লোক হয়ে জন্মগ্রহণ করে না, কিন্তু গরিবই আসল কারণ নয়, গরিব থাকাটা আসল কারণ। ভগবান আপনাকে হাত পা বুদ্ধিমত্তা সবই দিয়েছে, তার সাহায্য আপনি গরিব থেকে কিভাবে বড়লোক হবেন সেটা কিন্তু আপনার উপর নির্ভর করে। তো আপনি যদি গরিব হয়ে জন্মগ্রহণ করেন সেটা কিন্তু দোষের কিছুই নয়, কিন্তু আপনি যদি গরিব থেকেই মারা যান সেটা আপনার ব্যর্থতা। তো আমি সুমন, আর আপনারা দেখছেন sumon Motivation. চলুন গল্পটা শুরু করি। গ্রামের শেষ মাথায় ছোট্ট একটা কাঁচা বাড়ি। সেই বাড়িতেই থাকতো রাহুল। বাবা ছিলেন দিনমজুর, মা অন্যের বাড়িতে কাজ করতেন। সংসারে অভাব ছিল নিত্যদিনের সঙ্গী। ছোটবেলা থেকেই রাহুল বুঝে গিয়েছিল জীবন তাকে কিছু সহজে দিতে আসেনি। প্রতিদিন ভোর পাঁচটায় ঘুম ভাঙত তার। স্কুলে যাওয়ার আগে বাবার সঙ্গে কাজে যেত। কখনো ইট বয়ে দিত, কখনো মাটি কাটত। হাত ফেটে রক্ত বের হতো, তবুও মুখে কোনো অভিযোগ ছিল না। স্কুলে পৌঁছালে বন্ধুরা হাসত, এত কষ্ট করে পড়ে কি হবে? কেউ কেউ বলতো, তোদের মতো গরিবদের স্বপ্ন দেখাই ভুল। এই কথাগুলো রাহুলের বুকের ভেতর কাটার মতো বিঁধত, কিন্তু সে চুপ থাকত, কারণ সে জানত কথা দিয়ে নয়, কাজ দিয়ে জবাব দিতে হয়। একদিন স্কুল থেকে ফেরার পথে হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন। কাজ বন্ধ, সংসারে আয় নেই। মা কাঁদছিলেন। রাহুল তখন মাত্র নবম শ্রেণীতে পড়ে। অনেকেই বলল, পড়াশোনা ছেড়ে দে, কাজ কর। সেই রাতে রাহুল ঘুমোতে পারেনি। টিনের চালের ফাঁক দিয়ে আকাশ দেখা যাচ্ছিল। সে নিজের মনেই বলল, আজ যদি হাল ছেড়ে দিই সারা জীবন আফসোস করব। কষ্ট আমি করবই, কিন্তু স্বপ্নটা মরতে দেব না। পরের দিন থেকে রাহুল দিনে কাজ করত, রাতে পড়াশোনা। বিদ্যুৎ না থাকলে কুপির আলোতে বই খুলে বসত। চোখ জ্বালা করত, মাথা ধরত, তবুও সে থামত না।
পরীক্ষায় কখনো ভালো নম্বর আসতো, কখনো আসতো না, কিন্তু চেষ্টা কখনো বন্ধ করেনি। একদিন স্কুলের একজন শিক্ষক তার খাতায় লেখা দেখে বললেন, তুই যদি লেগে থাকিস অনেক দূর যাবি। এই একটা কথাই যেন রাহুলের ভেতরে আগুন জ্বালিয়ে দিল। সে আরও জেদি হয়ে উঠল। বন্ধুদের হাসি, লোকের তাচ্ছিল্য সবকিছু পেছনে ফেলে সে শুধু নিজের লক্ষ্যটার দিকে তাকিয়ে থাকলো। সময় এগোলো, মাধ্যমিক পরীক্ষা এলো, ফল বেরোলো। রাহুল প্রথম শ্রেণীতে পাশ করেছে। গোটা গ্রাম অবাক। যারা বলতো হবে না, তারা এখন বলছে, দেখ ছেলেটা কি করে দেখালো। কিন্তু এখানে শেষ নয়। কলেজে ভর্তি হতে গিয়ে আবার অর্থের অভাব। রাহুল টিউশন করতে শুরু করলো। দিনে ক্লাস, বিকেলে টিউশন, রাতে পড়া, এই ছিল তার জীবন। কয়েক বছর পর সে একটি সরকারি চাকরির পরীক্ষায় বসে। পরীক্ষা কঠিন, প্রতিযোগিতা ভয়ঙ্কর। ফলের দিন রাহুল মায়ের হাত ধরে বসেছিল। তালিকায় নিজের নাম দেখে সে বিশ্বাসই করতে পারেনি। মা কাঁদছিলেন, বাবা চোখ মুছছিলেন। সেই ছোট কাঁচা বাড়িটা সেদিন আর ছোট মনে হচ্ছিল না, মনে হচ্ছিল এই বাড়ির ভেতরেই জন্ম নিয়েছে এক অদম্য স্বপ্ন। রাহুল সেদিন শুধু এটুকুই বলেছিল, আমি কিছু অসাধারণ করিনি, আমি শুধু হার মানিনি। তো বন্ধুরা, গল্পের শিক্ষাটা হলো জীবন সবার জন্য একরকম নয়। কেউ শুরু করে সুবিধা নিয়ে, কেউ শুরু করে শূন্য থেকে, কিন্তু পার্থক্যটা গড়ে দেয় হাল ছাড়া আর না ছাড়ার সিদ্ধান্ত। কষ্ট মানেই শেষ নয়, ধৈর্য মানেই দুর্বলতা নয়। আজ যে তোমাকে ছোট ভাবছে, কাল তারাই তোমার গল্প বলবে। স্বপ্ন দেখো, লেগে থাকো, একদিন আলো আসবেই। তো বন্ধুরা, আজকের এই গল্পটা যদি তোমাদের একটুও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও। আর এরকম গল্প পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো, যাতে করে আমার লেটেস্ট ভিডিওগুলো সবার আগে তোমার মোবাইল স্ক্রিনে পৌঁছে যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।